rokomari vlog-এ সবাইকে স্বাগত। এই যাচ্ছে আমার টিনটিন নারী ব্লগার, যিনি আমাদের টিনটিন ব্লগার। আর এই হচ্ছে মামা, এই চিকু ডার্লিং, তত বাবা কোথাও তো বাবা, বুঝেছো? আমি আজকে বানাচ্ছি, মানে এর আগেও দেখিয়েছি দই চিকেন। এটা হচ্ছে মসলা দই। হাতে ওদের ভাত হয়ে গেল। তাতে কী কী লাগবে? শুকনো কড়াইতে এক চামচে জিরে আর শুকনো লঙ্কা থাকলে ভালো, কাঁচা লঙ্কা যদি লাল থাকে সেটা ভালো করে ভেজে নিতে হবে, দিয়ে ওটাকে পেস্ট করে মশলা বানিয়ে রাখতে হবে। আর সাত কড়াই করার জন্য লাগবে দই অবশ্যই। এটা হচ্ছে 100 গ্রাম দই, মাংস 250 গ্রামের মতো, 250 না 250, 350, 250, 350 গ্রাম মাংস নিয়েছি আমি। তাতে পেঁয়াজ লাগবে 250, রসুন আর কাঁচা লঙ্কা, ব্যাস। আর বাটার, আর ওই যেটা বললাম ওই মশলাটা সাথে চিকেন। এবার রান্নাটা কী করে করতে হয় সেটা দেখিয়ে দিই। হ্যাঁ, একটু নুন দিয়ে ভালো করে ভাজতে হবে। এই দেখো, এতে কিন্তু হলুদ পড়বে না। আর যদি একটু ঝাল বেশি খেতে চাও মশলাতে, মশলা চিকেনে মশলা যদিও নেই, কিন্তু এটাকে মসলা দই চিকেন বলা হয়, কারণ এটা খেতে খুব সুস্বাদু এবং ঝটফট রান্না হয়। আর বাচ্চাদের পক্ষে বিশাল বিশাল ফেভারিট জিনিস এটা। করে দেখবেন বাড়িতে, ভীষণ ভালো রেসপন্স পাবেন। এই যে ভালো করে এই যে ভাজা হয়ে গেল, এই যে ভাজাটা হয়ে গেল, এতে কিন্তু 500 নেই, 450, মানে 400 গ্রাম মতো মাংস আছে এতে, কারণ যেটুকু ছিল সেটুকু দিয়ে করেছি। কিন্তু এটাতে জল পড়বে না, যা হবে মশলার উপরে জল যা দিয়ে, দই দিয়ে জল দিয়ে, তাতেই কিন্তু ধিমি আছে রান্না হবে মসলা দই চিকেন। এবার আমি এই যে স্মুথ পেস্টটা বানিয়েছিলাম কিসে, এতে কিন্তু আদাও পড়ছে না, আদা জাস্ট ওপর থেকে ছড়িয়ে দিতে হবে। এতে পেঁয়াজ, লঙ্কা, মানে কাঁচা লঙ্কা আর রসুন, ব্যাস, আর কিছু না। আর এই যে টক দই ফেটিয়ে রেখে দিয়েছি, আরেকবার ফেটিয়ে নেবো। এই দেখো সব কিছু দিয়ে ধিমি আছে রান্না করছি। দেখো কিরম জল বেরিয়েছে। আচ্ছা, সাথে কিন্তু নুন নিয়ে দেবে, যখন দই দেবে তখন অন্য কিছু দেবে। চিকেনটার কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে না? দেখো রান্নার পুরো কালারটা চেঞ্জ হয়ে গেছে, বুঝতে পারছি না, সাদা আছে বাট একটু হলুদ হয়েছে। এইবার দেবো দইটা। কিন্তু ওই একটা কথা বলেছি, আচ্ছা দইটাকে ব্যালেন্স করার জন্য একটু নুন মিষ্টি যারা খাবেন তারা খেতে পারেন, ঠিক আছে? আমরা দিই নুন মিষ্টি ব্যালেন্স করার জন্য, কারণ টক দই তো, আর টক দই দিয়ে এটা হয়। এবার এইটা দিয়ে যখন এটা তেল ছেড়ে যাবে, আচ্ছা টক দইটা যখন দেবেন সাথে একটু বাটার দেবেন, এতে গ্রেভির টেস্টটা খুব সুন্দর হয়। আর স্বাদ মতো নুন মিষ্টি যেটা বললাম, মশলাটা যখন নামাবেন তখন দেওয়া হবে। দিয়েছে না তেল। এইবার ওই যে ভাজা মশলাটা দেবো, দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া। আচ্ছা, সাথে একটু জিরে জিরে করে আদা কাটা দিয়ে দেবো, ওকে? দিয়ে ভালো করে এটা নাড়াচাড়া করবো যাতে সবার ভেতরে চলে যায়। এই দেখো আচ্ছা, এটা কিন্তু আঁচটা এখন বন্ধ করে দিতে হবে, রান্না কমপ্লিট তো, তা নাহলে মশলার টেস্টটা নষ্ট হয়ে যাবে। মশলা দই, দই মশলা বা মশলা দই চিকেন বলতে পারেন এটাকে। খেতে খুব টেস্টি, রুটি পরোটা, পোলাও, ভাতের সাথে খেতে পারেন। এর আগেও দেখিয়েছিলাম, ওটা শুধু দই চিকেন ছিল, এটা হচ্ছে মশলা, ওতে কিন্তু কোনো সেরকমভাবে মশলা পড়েনি, এতে যেভাবে মশলাটা পড়েছে। আচ্ছা, উপর থেকে পারলে বাটার দিতে পারেন, নো প্রবলেম। আচ্ছা, এবার আমি ধনে পাতার কাঁচা লঙ্কা দিয়ে এটাকে চাপা দিয়ে রাখবো। আমার রেডি মশলা দই কড়াই। নিজেরাও বানিয়ে খান, সকলকে খাওয়ান, আমিও খাওয়াই। আর দেখতে কত সুন্দর হয়েছে দেখুন, খুব টেস্টি, খুব সুন্দর খেতে। আমি না রান্না করে না খেয়ে আমি আপনাদের দিই না, শুধু ইউটিউব মানে রান্না করার জন্যে। আমি রান্না যখন করি সেটা ভালো লাগে তবেই সেটা আমি দিই। চাপা দিয়ে দিলাম, এবার এটা থেকে যাবে, যখন খাবে তখন গরম গরমই বেরোবে।